হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে চ্যাম্পিয়ন ট্রফিতে রোহিত শর্মা নাও খেলতে পারে, এটা নিয়ে কিন্তু একটা বড় সোর্স থেকে কিন্তু রিউমার ছড়াচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে রোহিত শর্মা নাও খেলতে পারে। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে রোহিত শর্মাকে নিয়ে তো স্কোয়াড অ্যানাউন্স হয়েছে হয়েছে বা রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে ক্যাপ্টেন্সি, সেটা নিয়ে কিন্তু প্রেস কনফারেন্সেই কিন্তু রোহিত শর্মা খোদ নিজেই বলেছে। বা এটা নিয়ে কি বড় আপডেট আসে যে চ্যাম্পিয়ন ট্রফিতে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি না করতে পারে, চ্যাম্পিয়ন ট্রফিতে হার্দিক পান্ডে বা শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করতে পারে, এটা নিয়ে একটা বড় আপডেট এ টু জেড কী আপডেট আসে, কোন সোর্স থেকে এটা বলছে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। সেকেন্ড যে টপিকস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এই উইকের মধ্যে একটা বড় অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, সেটা ক্যাপ্টেন্সি হতে পারে, সেটা কোচিং স্টাফ হতে পারে বা সেটা কোনো জার্সি। তবে এই মুহূর্তে যে আপডেটটা, কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু একটা তাদের মানে অফিসিয়াল পেজে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে যে ভীষণ বড় কিন্তু একটা অ্যানাউন্স করতে চলেছে, সেটা নিয়ে এ টু জেড আপডেট করবো। তারপরে আপডেট করবো যে আজ কিন্তু সেকেন্ড ওডিআই ম্যাচের কিন্তু সেকেন্ড দিন ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার, তো এই ম্যাচ নিয়েও কিন্তু এ টু জেড কিন্তু আপডেট দেবো যে আজ ম্যাচে কোনো চেঞ্জ হতে পারে কি, বা বরুণ চক্রবর্তীর এন্ট্রি কি হতে পারে, ঠিক আছে, বা হর্ষিত রানা কি খেলবে আজ, না আর্শদীপ সিং খেলবে, এ টু জেড আজ কিন্তু কথা বলবো। বা কিন্তু শ্রেয়াস আয়ারের জায়গায় কি বিরাট কোহলি আসবে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি ভিডিও লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যেই সব বন্ধুরা ক্রিকেট তারপরে আইপিএল নিয়ে আপডেট জানতে চায় সেই সব বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। তার সময় নষ্ট না করে এক একটা টপিকস নিয়ে আলোচনা করতে ফার্স্ট আমরা আলোচনা করব যে আজ কিন্তু ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার কিন্তু সেকেন্ড ওডিআই ম্যাচ আছে। তো এই ম্যাচে মেনলি কিন্তু চেঞ্জটা হতে পারে কিন্তু বিরাট কোহলি। দেখো Virat Kohli first O D I match কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু ম্যাচটা কিন্তু খেলেনি, কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং কোচ সে কিন্তু কাল কিন্তু প্লেয়ার কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু জানিয়ে দিয়েছে যে বিরাট কোহলি কিন্তু সে কিন্তু ম্যাচ খেলার জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট এবং সে সেকেন্ড ওডিআই ম্যাচটা কিন্তু খেলবে। তবে এবার কার জায়গায় খেলতে পারে এটাই কিন্তু প্রশ্ন। কারণ দেখো প্রবলেমটা এটাই যে শ্রেয়াস আয়ার কিন্তু হচ্ছে ইন্টারভিউতে ফার্স্ট দিন যেদিন জিতেছিল ফার্স্ট ওডিআই সেদিন কিন্তু সে ক্লিয়ারই জানিয়ে দিয়েছিল যে আজ যদি বিরাট কোহলি খেলতো তাহলে কিন্তু প্লেইং ইলেভেনে কিন্তু শ্রেয়াস আয়ারের নাম কিন্তু থাকতো না। তো অবভিয়াসলি এটাই আমরা বুঝতে পারছি যে বিরাট কোহলি খেললে কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু বাইরে থাকতো। তো সেই ক্ষেত্রে আজ যদি বিরাট কোহলি খেলে তাহলে কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু বাইরে যেতে পারে। দেখো শ্রেয়াস আয়ার কিন্তু ফার্স্ট ওডিআই ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল, যেখানে কিন্তু দুটো উইকেট তাড়াতাড়ি পড়ে গিয়েছিল, সেখানে কিন্তু শ্রেয়াস আয়ার যেমন স্ট্রাইক রেটে খেলেছে, প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে ওডিআই খেলেছে, আর সেরকমই কিন্তু তার কিন্তু ব্যাটিং কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত কিন্তু ফর্মে আছে। কারণ শ্রেয়াস আয়ার কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে, যেমন সৈয়দ মোস্তাক আলীতে খেলেছে, যেমন বিজয় হাজারেতে খেলেছে, তেমন কিন্তু বুচিবাবু টুর্নামেন্টে খেলেছে, তেমন দুর্দান্ত খেলছে। তো সেই ইনফর্ম শ্রেয়াস আয়ারকে কি ইন্ডিয়া টিম যারা সিলেকশন কমিটি আছে বা কোচিং স্টাফ আছে, তারা কি আজ কি শ্রেয়াস আয়ারকে বাইরে রাখবে, তার জায়গায় কি বিরাট কোহলিকে রাখবে? এটাই নিয়েই কিন্তু প্রচুর কিন্তু প্রবলেমটা হতে পারে, এটাই নিয়ে কিন্তু প্রবলেম হতে পারে। বা আজ যদি শ্রেয়াস আয়ারকে যদি বাইরে দিয়ে দেয় তাহলে কিন্তু প্রচুর সমালোচনা হতে পারে, কারণ যে ভালো খেলছে ভাই তাকে কিন্তু সুযোগটা দেওয়া কিন্তু দরকার। দেখো এবার যদি আমরা বলতে বলি যে কেএল রাহুলের জায়গায় বিরাট কোহলি আসতে পারে, দেখো কেএল রাহুল তো উইকেট কিপার, তো কেএল রাহুলকে কোনোদিন তো সরাবে না আর গৌতম গম্ভীর সরাবে না, তো ওইটাই নিয়েই কিন্তু প্রবলেমটা হতে পারে। মেনলি কিন্তু স্যাক্রিফাইস করতে হতে পারে কিন্তু শ্রেয়াস আয়ারের জায়গাটাই কিন্তু স্যাক্রিফাইসটা হতে পারে। তো এটা নিয়ে কিন্তু চেঞ্জ হতে পারে যে শ্রেয়াস আয়ারের জায়গায় যে ভালো খেলছে তার জায়গায় কিন্তু আজ কিন্তু বিরাট কোহলি আসতে পারে। তবে এটা যদি হয়, যদি বিরাট কোহলি ভালো না খেলতে পারে তাহলে কিন্তু আবারও কিন্তু ভুল প্রমাণিত হতে পারে কিন্তু ইন্ডিয়ার যারা টিম সিলেকশন আছে, যে ভাই আমার কাছ কথা ভাই সোজাসুজি যত বড় প্লেয়ার হোক না কেন, নামের চেয়ে ভাই যে প্লেয়ারটা ফর্মে আছে তাকে বারবার সুযোগ দাও, তাহলেই কিন্তু তোমার টিমটা কিন্তু সাকসেসফুল হবে। কারণ ওডিআই সিরিজে কিন্তু ইন্ডিয়া টিমের কিন্তু রেকর্ড কিন্তু বেশ কিছুদিন কিন্তু জঘন্যতম কিন্তু খেলছে ওডিআই আর টেস্টে গৌতম গম্ভীর আসার পরে। তবে এবার কিন্তু একটু ভালো খেলেছিল ফার্স্ট ওডিআই, তো সেই জায়গাটায় কি শ্রেয়াস আয়ারকে কি বসানো কি ঠিক হবে? এটা নিয়ে কিন্তু প্রবলেমটা কিন্তু উঠতে পারে। তোমরা কমেন্টেও লিখবে যে শ্রেয়াস আয়ারের জায়গায় কি বিরাট কোহলিকে খেলানো কি ঠিক হবে। আর সেকেন্ড যে চেঞ্জটা হতে পারে সেটা বরুণ চক্রবর্তীর এন্ট্রি কিন্তু আজ কিন্তু হতে পারে, হতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু হওয়ার চান্সটা কিন্তু আছে, তবে নাও কিন্তু হতে পারে। কারণ অক্ষর প্যাটেল সে যেভাবে খেলেছে নেক্সট দিন ভাই বলেও তো দুর্দান্ত করেছে, তাতে কিন্তু ব্যাটেও কিন্তু একটা রান করেছে, তো সেই জায়গাটায় কিন্তু অক্ষর প্যাটেল কিন্তু খেলতে পারে। তো বরুণ চক্রবর্তী আজ হয়তো নাও আমরা দেখতে পারি, সেম প্লেইং ইলেভেন নিয়ে যেতে পারে, সেটু শ্রেয়াস আয়ারের জায়গায় বিরাট কোহলিকে কিন্তু দেখতে পারি অবভিয়াসলি, ঠিক আছে। আর হর্ষিত রানাকে হর্ষিত রানা কিন্তু আজও খেলবে, ঠিক আছে। অনেকে কমেন্টে লিখছিল বা অনেকে এটাই বলছিল যে হর্ষিত রানার জায়গায় হয়তো আজ আর্শদীপ সিং আসতে পারে, কিন্তু হর্ষিত রানা কিন্তু ভাই ডেবিউ ম্যাচে তিনটে উইকেট নিয়েছে, হয়তো তার প্রথমে মার খেয়েছিল, এক ওভার মেডেল করার পরে কিন্তু সেকেন্ড ওভারে মার খেয়েছিল, কিন্তু সে কিন্তু দারুণ কিন্তু কামব্যাক করেছিল। একটা ভালো বলার বা প্লেয়ারের মধ্যে ভাই এটাই কিন্তু সবথেকে ভালো প্লেয়ারের পরিচয়, যে যে প্লেয়ারটা ভাই মার খেলেও সে কামব্যাক করতে জানে, সেটাই কিন্তু ভালো প্লেয়ারের কিন্তু পরিচয়। তো হর্ষিত রানা কিন্তু মার খেলেও কিন্তু সে কিন্তু কামব্যাক করেছিল, তো হর্ষিত রানা কিন্তু আজও খেলবে, ঠিক আছে। এবার যদি আমরা কথা বলি যে চ্যাম্পিয়ন ট্রফিতে রোহিত শর্মাকে নাও কিন্তু স্কোয়াডে রাখতে পারে, এরকম নিয়ে কিন্তু একটা কিন্তু সমালোচনা চলছে, রিউমার ছড়াচ্ছে যে দেখো রোহিত শর্মা কিন্তু এই এক বছর ধরে কিন্তু কোনো ফরম্যাটে কিন্তু সে একটা হাফ সেঞ্চুরি করতে পারেনি, ভালো কিন্তু খেলতেই পারছে না, একদম জঘন্য খেলছে। দেখো রোহিত শর্মা তো কেরিয়ারের পুরো শেষ অন্তিম সময় কিন্তু চলছে, কারণ তার কিন্তু আর ফিউচার কিছু নেই, কিছু ফিউচার বলতে নেই, কারণ তার শেষ সময় চলছে, অলরেডি টি টোয়েন্টি ফরম্যাট থেকে সে অবসর নিয়ে নিয়েছে। তো সেই রোহিত শর্মা ভাই এখন তো মোটে তার ব্যাটে জঘন্য পারফরমেন্স করছে, মানে কোনোদিনই ম্যাচে খেলতে পারছে না, ঠিক আছে। তো এটা নিয়েই একটা কিন্তু রিউমার ছড়াচ্ছে যে রোহিত শর্মা যে ফর্মে আছে এরকম ফর্মে থাকলে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু প্রবলেম হতে পারে কিন্তু ইন্ডিয়ান টিমের জন্য। তো ওই জন্য কিন্তু রোহিত শর্মাকে কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে কিন্তু তার নামটা কিন্তু সরাতে হতে পারে, এটা নিয়ে রিউমার ছড়াচ্ছে। কিন্তু দেখো, রোহিত শর্মা প্রেস কনফারেন্সে কিছুদিন আগে সে বলেছে যে আমার ফোকাসটা করতে হবে কি চ্যাম্পিয়ন ট্রফির জন্য, তো সেও কিন্তু বলেছে আর অ্যানাউন্সও হয়েছে যে রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ক্যাপ্টেন্সি করবে। তো এই মুহূর্তে মানে দেখো এগারো তারিখের মধ্যে কিন্তু আর ইন্ডিয়ার যারা টিম সিলেকশন আছে বা কোচিং স্টাফ আছে তারা কিন্তু এই এগারো তারিখের মধ্যে কিন্তু চেঞ্জ করতে পারে কিন্তু প্লেইং ইলেভেনে। যেরকম বরুণ চক্রবর্তীর কিন্তু এন্ট্রি হবে কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এগারো তারিখের মধ্যে কিন্তু লাস্ট ডেট, এই এগারো তারিখের মধ্যে কিন্তু কোনো যদি চেঞ্জ করে তাহলে কিন্তু করতে পারবে চ্যাম্পিয়ন ট্রফির জন্য, ঠিক আছে। তো সেই চ্যাম্পিয়ন ট্রফিতে কি রোহিত শর্মাকে কি স্কোয়াড থেকেই কি বার করবে? এটা যদি হয় তাহলে কিন্তু একটা বড় কিন্তু মানে ব্রেকিং তো বলতে পারো, আর কিন্তু ভীষণ কিন্তু বড় আপডেট হতে পারে কিন্তু যদি চ্যাম্পিয়ন ট্রফি থেকে রোহিত শর্মাকে সরানো হয়। কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে দেখো আর ক্যাপ্টেন্সি কী করবে সেটা নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু হার্দিক পান্ডিয়া আর শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারকে নাও যদিও করে তাহলে কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু ওডিআই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু আমরা দেখতে পারি কিন্তু, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু রিউমার ছড়াচ্ছে যে রোহিত শর্মা জায়গাটা কিন্তু স্যাক্রিফাইস করতে হতে পারে, কারণ সে কিন্তু ফর্মে নেই, তার ব্যাটে কিন্তু রান নেই। মেনলি কিন্তু ইন্ডিয়ার যারা টিম সিলেকশন আছে তারা এটাই চায় যে তোমার শুভমান গিলের সঙ্গে কিন্তু জাসওয়ালের কিন্তু ওডিআই ফরম্যাটে কিন্তু ওপেনার জুটিটাই কিন্তু দেখতে চায়, এটা কিন্তু করতে পারে, ঠিক আছে। তবে এটা কিন্তু এক পার্সেন্ট চান্স, আমি বলবো যতই বড় বড় মানে সোর্স থেকে এই রিপোর্টটা আসুক না কেন, এটা কিন্তু এক পার্সেন্ট চান্স আছে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট চান্স যে রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে ড্রপ হতে পারে, আর নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু খেলবে, ঠিক আছে। তবে এক পার্সেন্ট অনেক কিছু হতেও আবার পারে, সেটা যদি কোনো স্ট্রং আপডেট থাকে সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো এই মুহূর্তে আপডেট যে খেলবে, তবে কিছু কিছু সোর্স থেকে রিপোর্ট আসে, রিউমার ছড়াচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে না, ঠিক আছে। এবার আমরা বলবো যে কলকাতা নাইট রাইডার্স কি বড় অ্যানাউন্স করতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল পেজ থেকে কিন্তু পেজে কিছুদিন আগে কিন্তু একটা এরকমই কিন্তু একটা পোস্ট শেয়ার করেছিল, ঠিক আছে। তো এই উইকের মধ্যে নাইনটি পার্সেন্ট চান্স আছে কলকাতা নাইট রাইডার্স কোনো না কোনো কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, সেটা ক্যাপ্টেন্সি হতে পারে, সেটা কোচিং স্টাফ হতে পারে। তবে ক্যাপ্টেন্সি নিয়ে যদি আমরা কথা বলি, দেখো ক্যাপ্টেন্সি কিন্তু এই মুহূর্তে কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ক্যাপ্টেন্সি হওয়ার দৌড়ে সব থেকে বেশি কিন্তু স্ট্রং দাবিদার কিন্তু আজিঙ্ক্য রাহানে। আর আজিঙ্ক্য রাহানে এই মুহূর্তে কিন্তু ইডেন গার্ডেনেই আছে, কারণ মুম্বাইয়ের সাথে হরিয়ানার যে রঞ্জি ট্রফিটা খেলা হচ্ছে না, এই এই রঞ্জিতে কিন্তু মুম্বাই হয়ে কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু সে কিন্তু লিড করছে, ঠিক আছে। তো আজিঙ্ক্য রাহানে কিন্তু এখন ইডেন গার্ডেনেই খেলছে, তো হয়তো এই রঞ্জি ট্রফির পরে ম্যাচের পরে হয়তো ইডেন গার্ডেনে কোনো একটা শো অ্যানাউন্সমেন্ট করে কিন্তু তোমার আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করতে পারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। সেরকম বড় কিন্তু একটা সোর্স থেকে আপডেট আসে যে কলকাতা কিন্তু আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করতে পারে এই উইকের মধ্যে। এবার যদি আমরা বলি অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কি বড় আপডেট, দেখো অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্টে কিন্তু তোমার ঋদ্ধিমান শাহর সাথে কথা বলেছিল, কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু সে কিন্তু এখনও কিন্তু কোচিং স্টাফে আসার জন্য কিন্তু প্রস্তুত না, মেন্টালি বল বা ফিজিক্যালি কিন্তু এখনও কিন্তু সে কিন্তু প্রস্তুত নয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আরও কিছুদিন কিন্তু সময় নিতে চায় কিন্তু ঋদ্ধিমান সাহা, হয়তো এক বছর সে কিন্তু একটু ফ্যামিলিকে সময় দিতে চায়, তারপরে কোচিং স্টাফে আসতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু সবথেকে সেকেন্ড যে চয়েসটা কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে স্ট্রং সোর্স থেকে যে আপডেটটা আসে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু বিসলার সঙ্গেও কিন্তু কথা বলছে। কলকাতা নাইট রাইডার্স আমি আগেই বলেছি যে তারা কিন্তু একটা ওপেনার উইকেট কিপার প্লেয়ার প্লেয়ারকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ করতে পারে, কারণ কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ডিজে প্যারা অবশ্যই বলিং ভালো রকম জানে, তারপরে ভরত অনুসার আছে। তো কলকাতায় কিন্তু যে অভিষেক নায়ার অ্যাকচুয়ালি সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং কিন্তু পরামর্শ ছিল, ব্যাটিং কোচ টাইপের ছিল, ওরকমই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইন্ডিয়ান কিন্তু একটা ভালো প্লেয়ারকে আনতে চায়, সে কিন্তু অনেক হেল্প করতে পারে কিন্তু ইয়াং প্লেয়ারদের, ওই জন্য কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু ব্যাটিংয়ে আনবে, সেটা বিসলাও হতে পারে বা কিন্তু ঋদ্ধিমান শাহ হতে পারে, ঠিক আছে, বা রবিন উথাপ্পা চান্স কিন্তু খুবই কম, তবে বিসলার চান্স কিন্তু অনেক আছে, ঠিক আছে। তো এই একটা আপডেট ছিল। তো এই কটা আপডেট ছিল, ঠিক আছে, সেগুলো আমি ফটাফট শেয়ার করলাম। আর তোমরা যদি বলো যে দাদা ম্যাচ প্রেডিকশান নিয়ে কোনো ভিডিও করো, যে আজ এই গ্রাউন্ডে কে ভালো খেলবে, কোন প্লেয়ারটা ভালো খেলতে পারে, কোন প্লেয়ারটা ভালো উইকেট নিতে পারে, এরকম যদি ম্যাচ প্রেডিকশানের ভিডিও তোমরা চাও তাহলে কমেন্টে লিখবে। যদি তোমরা চাও তাহলে আমি কিন্তু একটা আলাদা কিন্তু এপিসোড এই ম্যাচ প্রেডিকশান প্রত্যেকটা টিম, মানে ইন্ডিয়া টিম বলো, ইংল্যান্ড টিম বলো বা আইপিএল নিয়ে কিন্তু আমি একটা করে ভিডিও আলাদা স্পেশালিস্ট তোমাদের জন্য করবো, সেটা কমেন্টে লিখবে, যদি চাও তাহলে করবো, ঠিক আছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।